Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন সবাই জানো যে আমি এখন বাড়িতেই থাকবো, কেন একটাই কারণ যে আমি খুব অসুস্থ, যার কারণে এখন কাজে যাইনি। আর সকাল সকাল গাইস বৃষ্টি পড়ছে দেখো। তো সকাল সকাল গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বারোটা, রাত বারোটা থেকে বৃষ্টি পড়ছে, এখন তো অনেকটাই কমে গেছে। তো এখন বৃষ্টি পড়ছে। আর এখন আমি টিফিন করব এটা গাইস, আমি এখন টিফিন করব। এখানে ম্যাগি আছে, পাঁচটা প্যাকেট আছে। তো কি করে এটা বানাতে হয় জানি যদিও, তো দেখা নেওয়া যাক। এটা সবই সব কিছুই জানি, তো রেডি করা যাক। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, কি কি করি না করি সমস্ত সব কিছু দেখতে থাকো। প্যাকেট থেকে সব কিছু বের করে দিয়েছি। এই যে এখানে পাঁচটা কথু আছে, পাঁচটাই আছে। আর এখানে মশলা আছে, আর সেখানে কড়াইতে জল গরম হচ্ছে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। গাইস অলরেডি আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এরপরে মশলাটা ফেলাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
অলরেডি এখানে আমি তৈরি হয়ে গেছে। একটা সিম্পলের উপরে করেছি, কোনো মশলা বা কোনো সবজি টবজি কিছু দিইনি, এটা এমনি নর্মালি করেছি। তো অলরেডি আমার রেডি হয়ে গেছে। ফাইনালি গাইস রেডি হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি। আর এখানেও আছে, আর এখানে আমি নিয়ে নিয়েছি। সবাই চেক করছে, এবার আমি চেক করব যে কেমন হয়েছে।
चलिए शुरू करते हैं।
এবার আমার চেক করার পালা যে কেমন হয়েছে। হুম, ভালোই টেস্ট হয়েছে। আমি আমি করেছি না, ওই জন্য ভালো, সত্যি ভালো হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখতে পাচ্ছ ফাইনালি আমি এখন লাঞ্চে বসে গেছি। আর এখানে তিনটে থালা বাড়া আছে, কেন এটা একটা আমার, এটা মাসির, আর ওখানে মা বসবে। আজকে বাবা খাবে না, বাবা আজকে ভোট হচ্ছে সমিতিতে, সেখানেই লাঞ্চ করবে। তো লাঞ্চে কি কি মেনু আছে, এটা মাছের ঝোল আছে, যে দেখতে পাচ্ছ যে মাছের নাজা, আমি নেজা খেতে ভালোবাসি বলে মা দিয়েছে। আর ওখানে আরও মাছ আছে, আর মাছের টক আসবে, এখনও দেরি আছে, এখনও খাওয়া খাওয়া চালু হয়নি, ওয়েট করতে হবে। আর এত গরম, ওই জন্য আমি ফ্যান চালিয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য।
মাছের ঝোল আছে, আলু পটলের তরকারি আছে, আর মাছের টক আছে। মাছের টক না মাছের বীজের টক, মাছের ডিমের বড়া আর কি। না মাছও আছে, মাছও আছে। ও দেখো গাইস, এখানে মাছের ডিমের টক অলরেডি চলে এসেছে। এখানে মোরলা মাছ আছে, মোরলা মাছ আর মাছের ডিমের টক যেটা। আর এখানে এই লঙ্কা আছে, এই লঙ্কা হেভি আছে, টকের পক্ষে উপযোগী এই লঙ্কা। তো আজকে এটাই দিয়েই লাঞ্চ হবে। দেখো অলরেডি আমি এখানে মাছের ডিমের বড়া আমি তুলে নিয়েছি, আর এখানে মোরলা মাছ আছে। আর এই যে দেখো, প্রথমে একটা গোল লঙ্কা ছিল, সেটা মাখিয়ে নিয়েছি এই টকে, আর তারপরে আর একটা মাখাবো। আহ, ভিডিও দেখার পর কারো যদি জিভে জল চলে আসে তার জন্য দায়ী আমি নয়।
Nice.
দেখি সেন্টটা কেমন হয়েছে। হুম, সুপার। দুটা গোল লঙ্কা মাখানো হয়ে গেছে। তো আজকে আমি লাঞ্চ কি কি দিয়ে করলাম সেটা সবই কিছু দেখিয়েছি, সব কিছুই দেখিয়েছি। আর মাসি কি কি নিয়ে এসেছিলো সেটা এখন বলা হয়নি। তো মাসি যেটা নিয়ে এসছে, এখানে খেজুর প্যাকেট আছে, মোসাম্বি আছে, বেদানা আছে। আর একটাই কারণে সবাই আসছে, আবার কালকে জানি না কে কে আসবে। তো আজকে কি কি নিয়ে আসছে সেটা সব কিছু দেখিয়েছি। আর এই সব জিনিসপত্র নিয়ে এসছে একটাই কারণে, যেহেতু আমি অসুস্থ, যার কারণে আমার যে পায়ে চোট আছে, পা যে ফ্র্যাকচার হয়েছে, ওই কারণেই সবাই দেখতে আসছে। আর এখন তো আর কেউ খালি হাতে আসবে না, যার কারণে এই সব জিনিস নিয়ে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।